হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। গাইস, আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। তার আগে বলে রাখি, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। গাইস, আজকে কথা বলবো সার্বিয়া নিয়ে। আপনারা হয়তো অনেকে জানেন যে বর্তমানে সার্বিয়ার ভিসা রেশিও খুবই ভালো। আপনারা সবাই সার্বিয়ার জন্য ফাইল জমা দিতেছেন। তো আসলে বর্তমানে সার্বিয়া নিয়ে আসলে অনেক রকমের সমস্যা হচ্ছে, অনেক রকমের স্ক্যামিং হচ্ছে, অনেকে অনেক ফেক অ্যাপ্রুভাল পাচ্ছে, অনেকে ফেক আপনার বিশেষ স্টাম্পিং হয়ে আসতেছে ইন্ডিয়া থেকে বা বাংলাদেশ থেকে, অনেকে জাল জালিয়াতি করতেছে। তো সে বিষয় নিয়ে আজকে সতর্ক করব এবং কিছু গুরুত্বপূর্ণ বিষয় কথা বলবো। তো আপনারা অনেকে জানেন বর্তমানে সার্বিয়ার ভিসা রেশিও ভালো, সবাই ফাইল জমা দিতেছেন এবং অনেকেই আপনার ভিসা পেয়ে সার্বিয়াতে চলে গেছে অলরেডি, এবং অনেকে বর্তমানে ফাইল জমা দিয়ে রাখছে এজেন্সিগুলোর কাছে। তো বর্তমানে সার্বিয়া আসলে দুই রকমভাবে কাজ হচ্ছে। অনেকে রিস্ক পেমেন্টে কাজ করতেছে, যেটাকে বর্তমানে T20 নাম দিয়েছে তারা, T20 বা হট প্যাকেজ বা রিচ পেমেন্ট যাই বলুন না কেন, বর্তমানে 12 লাখ টাকা নিচ্ছে, 12 কেউ 13 14 চাচ্ছে। তো এরকম একটা অ্যামাউন্টে কাজ হচ্ছে। আরেকটা অ্যামাউন্টে কাজ হচ্ছে আপনার 9 থেকে 9.5 লাখ টাকা বা 10 লাখ টাকা দিয়ে, যেটা 6 থেকে 8 মাস সময় নিচ্ছে। তো আসলে ওই ফাইলটা ওই উঠতে উঠতে, কাজটা উঠতে উঠতে অনেক সময় দেখা গেল যে 1 বছর 1.5 বছরও লেগে যাচ্ছে। তো আসলে আপনারা বর্তমানে জানেন যে ইউরোপ রিলেটেড যে গ্রুপগুলো আছে, বিশেষ করে সার্বিয়া রিলেটেড গ্রুপগুলো আছে, এই গ্রুপগুলোতে অনেকে পোস্ট করতেছে যে বর্তমানে যারা সার্বিয়ার জন্য ফাইল জমা দিচ্ছেন তারা ধরা খাবেন, তারপরে এজেন্টগুলো ধরা খাবে, তারা পালাই যাবে, এই নানা রকমের ভয়ভীতি বা একটা বিভ্রান্তিমূলক পোস্ট বা প্রোপাগান্ডা ছড়াই গেছে বিভিন্ন গ্রুপগুলোতে। এখন আসলে যারা সার্বিয়া নিয়ে জমা দিছে তারাও আছে একটা আতঙ্কে, তারা আসলে মানে ঘুমানোর অবস্থা নাই, টেনশনে যে আসলেই আমরা কি ধরা খেতে যাচ্ছি কিনা, বা আমরা কি প্রতারিত হব কিনা, বা আমাদের টাকা কি মাইর যাচ্ছে কিনা। আসলে এটার সত্যতা আসলে এখনো ওইভাবে নিশ্চিত হয় নাই। এটা যারা এ ধরনের প্রোপাগান্ডা ছড়াচ্ছে এটা একটা টোটালি অনুমান নির্ভর। হ্যাঁ, যে এ ধরনের আসলে সার্বিয়ার গভর্নমেন্ট থেকেও ওই ধরনের কোনো স্টেটমেন্ট দেওয়া হয় নাই যে সার্বিয়া বাঙালিরা আর ভিসা দিবে না বা একদমই ভিসা রেশিও খারাপ, বা ওই ধরনের কোনো কিছু তাদের পোর্টালে বা তাদের অফিসিয়াল কোনো স্টেটমেন্ট নাই। এটা আমাদের বাঙালিদের একটা ধারণা। আপনারা জানেন অনেক এজেন্সি এজেন্ট অনেকের পিছনে লেগে আছে, অনেকে অনেকের আসলে ক্ষতির চেষ্টা করে, আবার অনেক ক্লায়েন্টও এজেন্সির ক্ষতির চেষ্টা করে, অনেক এজেন্সি ক্লায়েন্টের ক্ষতির চেষ্টা করে। তো সব কিছু মিলে আসলে এগুলো বিভিন্ন গ্রুপে মানুষের আসলে মন গড়া কিছু তথ্য। তবে আমি এটা বলবো যে বর্তমানে যে সার্বিয়া একদমই রিজেক্ট হচ্ছে না তা না বিষয়টা। হ্যাঁ, বর্তমানে কিছু রিজেক্ট আসতেছে, অ্যাপ্রুভাল কিছু আসতেছে, রিফিউজড কিছু আসতেছে। তো ওই ধরনের এজেন্সি এজেন্ট যদি ভালো হয় এবং ক্লায়েন্টের সাথে তারা যদি নেগোসিয়েশন করে থাকে, তাহলে তারা দেখা গেল যে ওগুলো আবার অনলাইন করে কাজটা উঠানোর চেষ্টা করতেছে। আর ম্যাক্সিমাম বর্তমানে ভালো অ্যাপ্রুভাল আসতেছে এবং অনেক ফ্লাইটও হচ্ছে আমরা দেখতেছি। এবং বর্তমানে ইউরোপের মধ্যে নন সেনজেনের মধ্যে সার্বিয়াটা খুব ভালো ভিসা দিতেছে, পাশাপাশি আছে নর্থ ম্যাসিডোনিয়া এবং সেনজেনের মধ্যে পর্তুগালটা আছে, যদিও বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট ক্রাইসিস চলতেছে। আর একটা আছে স্লোভেনিয়া, যে সেটাও আপনার ইন্ডিয়ান ভিসা রিলেটেড নানা জটিলতায় আটকে আছে। আর ইউরোপের বাদ বাকি দেশগুলোর খুবই বাজে অবস্থা, কোনো দেশই ঠিকমতো বাংলাদেশিদের ভিসা দিচ্ছে না এবং বাংলাদেশিরা যাইতেও পারতেছে না, নানা রকমের জটিলতা সমস্যায় আটকে আছে ইউরোপের এই শ্রমবাজারগুলা। আমি বলবো আপনারা যারা সার্বিয়ার জন্য জমা দিচ্ছেন, আপনারা যদি ভালো একটা এজেন্সির কাছে ফাইল জমা দিয়ে থাকেন তো আপনাদের টেনশনে কিছু নেই, আপনারা খুব শীঘ্রই হয়তো অ্যাপ্রুভাল পাবেন। আর যদি অ্যাপ্রুভাল পেয়ে থাকেন তাহলে আপনাদের ভিসা স্ট্যাম্পিং হইতে 1-1.5 মাস বা 2 মাস সময় যা লাগে এর মধ্যে ভিসা স্ট্যাম্পিং হয়ে আসলে আপনারা লেনদেন ক্লিয়ার করে ম্যান পাওয়ার করে আপনারা সার্বিয়াতে চলে যেতে পারবেন। আর যারা এখনও জমা দেন নাই, ভাবতেছেন দিবেন কিনা, তারাও আসলে বুঝে শুনে সিদ্ধান্ত নিয়েন, কারণ বর্তমানে সার্বিয়ার জন্য প্রচুর ফাইল জমা হয়েছে, কয়েক হাজার ফাইল জমা হয়েছে। তো অনেক ফাইল জমা হওয়ার কারণে কাজগুলো আসলে স্লো হয়ে যাচ্ছে এবং অতিরিক্ত হাইপ ক্রিয়েট করার পরে এই সার্বিয়া নিয়ে স্ক্যামিংটা স্প্যামিংটা অনেক বেশি বেড়ে গেছে। আপনারা জানেন যে বর্তমানে ইন্ডিয়া মানুষ অনেকে বলতেছে ইন্ডিয়া থেকে তার স্টিকারটা ফেক আসছে। অনেক এজেন্সি আবার যাদের সাথে কাজ করতেছে তারা প্রতারিত হচ্ছে, এজেন্সি এজেন্টগুলোই প্রতারিত হচ্ছে। সেখানে আমরা সাধারণ মানুষ তো কিছুই জানি না এই সম্পর্কে বলতে গেলে, কারণ ওরা আসলে সার্বিয়ার হুবহু সার্ভার ক্রিয়েট করতেছে, same to same website create করে তারা এজেন্সিগুলোর দেখাচ্ছে, দেখো তোমার ফাইল অনলাইন হয়েছে, তোমার ফাইল সাবমিটে গেছে, তোমার ফাইল প্রসেসিংয়ে গেছে, তোমার অ্যাপ্রুভাল চলে আসছে, দাও আমার টাকা দাও। এজেন্সিগুলো লেনদেন করে ফেলতেছে, পরে দেখা গেল যে এগুলো আসলে সব ফেক অ্যাপ্রুভাল বা ফেক আপনার কাজ হচ্ছে। তো যেখানে আসলে এজেন্সি এজেন্টগুলোই আপনার প্রতারণা ধরতে পারতেছে না, আপনার আইডি পাসওয়ার্ড থাকার পরও, সেখানে আমরা সাধারণ মানুষ তো কিছুই না। তারপরও আপনাদেরকে বলবো আপনারা সতর্ক থাকুন, ভালো এজেন্সির কাছে ফাইল জমা দিন এবং অবশ্যই যেসব এজেন্সি আপনাকে আইডি পাসওয়ার্ড দিতে চাইবে না চেক করার জন্য, তাদের থেকে দূরে থাকুন। কারণ আইডি পাসওয়ার্ডটা এটা বলতে গেলেও সার্বিয়ার জন্য এটা আপনার একটা অধিকার। আপনি 12 লাখ টাকা, 13 লাখ টাকা, 14 লাখ টাকা বা 10 লাখ যাই টাকা দিয়ে আপনি ফাইল জমা করুন না কেন, ইউজার আইডি, পাসওয়ার্ড এগুলো আপনার একটা অধিকার, আপনি অবশ্যই চেক করবেন। দালালের মিষ্টি কথায় আপনার পরিচিত হওয়ার কোনো প্রয়োজন নাই এবং আপনি তাকে অতিরিক্ত অন্ধবিশ্বাস করার কোনো প্রয়োজন নাই। অবশ্যই আপনি আইডি পাসওয়ার্ড দিয়ে চেক করবেন সব কিছু ঠিকঠাক আছে কিনা, যদি ঠিকঠাক থাকে তারপরে আপনি লেনদেন করবেন। আর বর্তমানে যে আসলে কম সময় কাজ হচ্ছে না তা না, কাজ হচ্ছে। রিচ পেমেন্টে অনেক বেশি টাকার বিনিময়ে, 12-13 লাখ টাকার বিনিময়ে আসলে আপনার 20 দিনে অ্যাপ্রুভাল আসতেছে, কারো 1 মাসে, কারো 1.5 মাসে, কারো 3 মাস 4 মাসে অ্যাপ্রুভাল আসতেছে, এটা সত্য। এবং অনেকে ফ্লাই করে চলেও যাচ্ছে। আর যে পরিমাণে অ্যাপ্রুভাল আসতেছে ওই পরিমাণে আসলে ফ্লাইট, অনেকে বলে যে অ্যাপ্রুভাল অনুযায়ী তো আমরা ফ্লাইট দেখি না। আসলে এগুলো হচ্ছে ক্লায়েন্ট এবং এজেন্সি এজেন্টগুলোর সাথে তাদের সমন্বয় বা লেনদেনের কারণেই অনেক জটিলতা থেকে থাকে। এখানে আপনার অ্যাপ্রুভাল আসার পরে বা আপনার ভিসা স্ট্যাম্পিং হয়ে আসার পরেও আপনার দেখা গেল যে ফ্লাইট দিতে পারতেছে না, কারণ লেনদেন যদি ক্লিয়ার না করে, টাকা পয়সা ক্লিয়ার না করে, তাহলে কোনো এজেন্সি এজেন্টে তার ক্লায়েন্টকে ফ্লাইট দিবে না, এটাই স্বাভাবিক। তো আপনারা বর্তমানে সার্বিয়ার জন্য ফাইল জমা করলে অবশ্যই বুঝে শুনে ফাইল জমা করবেন এবং তাড়াহুড়া করবেন না। এই জিনিসটা তাড়াহুড়া করলে এখানে অনেক গাপলা থাকে। কোনো এজেন্সি এজেন্টের সাথে তাড়াহুড়া করবেন না, প্রেশার ক্রিয়েট করবেন না। ভালো একটা এজেন্সি এবং এজেন্ট নির্বাচন করুন, তারপরে ফাইল জমা দিন, তার সাথে সব কিছু ডিট ডকুমেন্ট করে ক্লিয়ার করে নেবেন, আইডি পাসওয়ার্ড নেবেন, চেক করবেন। আপনার ফাইলটা জমা দেওয়ার পরে আপনার যখন আপনার ইনভাইটেশন লেটার মানে ওয়ার্ক পারমিট আসে, তারপরে অনলাইন হয়েছে কিনা, কতদিনে হয়েছে, তারপরে আপনাকে অনলাইন স্লিপ দিবে, চেক করে দেখাবে, তারপর সাবমিট হয়েছে কিনা, প্রসেসিংয়ে গেছে কিনা, বা সর্বশেষ অ্যাপ্রুভাল বা রিফিউজড, সব কিছু আপনি চেক করবেন। চেক করে তারপর লেনদেন করবেন, আদারওয়াইজ লেনদেন করবেন না, প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে। কারণ বর্তমানে সার্বিয়া নিয়ে যত হাইপ তত বেশি মানুষ প্রতারণাও শিকার হচ্ছে। তো গাইজ, চিন্তা করলাম যে সবাইকে একটু সতর্ক করি, কারণ সার্বিয়া নিয়ে বর্তমানে বেশি আলোচনা সমালোচনা হচ্ছে। তো এই বিষয়টা নিয়ে সবাই একটু সতর্ক থাকবেন এবং লেনদেন করতে বুঝে শুনে লেনদেন করবেন এবং ফাইল জমা দেওয়ার সময় এজেন্সি এজেন্ট বাছাই করার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।